ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University BA Honours first semester supplementary এক্সামিনেশনের suggestion দিচ্ছি। CC2 paper CBCS এর খুব ভালো করে পড়বে, যেগুলো স্টার দিয়েছি সেগুলো ভালো করে পড়ো। এই পেপারটার অত্যাধিক কোশ্চেন রয়েছে, তবে একটা ব্যাপার হলো যে এখান থেকে প্রায় প্রতি বছর সেম টাইপের কোশ্চেন কিন্তু আসে, কিন্তু প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে আসে, সেটা বুঝবে, বুঝে অ্যান্সার করবে। যেগুলো স্টার দিয়েছি ভালো করে পড়ো, আশা করছি এখান থেকে কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।